আর ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখেন, শহিদ মিনার বেডরুম সেট, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন ভাই, গাড়ি বড়
যে এটা হলো আপনার মেহগুনি বিছনা থাকবে, যে সুন্দর।
অ্যালো শিট দিয়ে কিন্তু কাজ করা এগুলো
এটা গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর।
কেমন।
পরে দেখেন, এই যে দেখেন টাচ মিরর দেওয়া আছে, আপনি চাপবেন, এখানে দিছি আমরা এস হ্যান্ডেল।
এই যে ভেতরে ফিনিশিং গুলো দেখেন ভাই, ওরে ভাই এই যে দেখেন কিং সাইজের একটি খাট থাকবে।
হ্যাঁ, তারপরে দুই পাশে দেখেন দুইটা সাইড বক্স, ওই একটা সাইড বক্স।
আচ্ছা, এই একটা সাইড বক্স, এই একটা সাইড বক্স, দুইটা সাইড বক্স থাকবে এক পিস খাটের সঙ্গে।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব।
এই যে একটি ওয়ার্ডরোব থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন আপুদের মায়েদের ভ্যানিটি শহিদ মিনার।
আচ্ছা আচ্ছা, ভ্যানিটি কিন্তু শহীদ মিনার মডেল করা কিন্তু, ওয়াও।
হ্যাঁ, শহীদ মিনার।
আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা।
আলমিরা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম রমিক্স লাক্সারি ফার্নিচার। আজকের ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ রমিজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি করছেন?
ভাই চাপতাসি তো চাপতাসি, বিজয় উৎসব করতেছি, চাপতাসি ভাই চাপতাসি, বিজয় উৎসব করতেছি।
এই যে বিজয় উৎসব করতেছেন, ওয়াও, এখানে বিজয় উৎসব করতেছেন।
হ্যাঁ, চাপতাসি ভাই চাপতাসি, বিজয় উৎসব করতেছি, বিজয় বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর
এবার ইতিহাসে বাংলাদেশের সর্বপ্রথম এই ডিজাইন নিয়ে আসছি রমিজ লাক্সারি ফার্নিচারে। এটা হচ্ছে শহীদ মিনার bedroom set, Bijoy bedroom set, Bijoy bedroom set.
Bijoy bedroom set, Wow, অনেক সুন্দর। তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা যদি বলতেন।
জি, আমাদের শপে যারা যারা আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা সেল বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে, তো বেডরুম প্যাকেজের আইটেম গুলো দেখা যায় কি কি থাকবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল যে ডিজাইনটা দেখেন, 6 ফিট 7 ফিট একটি কিং সাইজের একটি খাট।
আচ্ছা, কিং সাইজের একটি খাট থাকবে।
হ্যাঁ, তারপরে দুই পাশে দেখেন দুইটা সাইড বক্স, ওই একটা সাইড বক্স।
আচ্ছা, এই একটা সাইড বক্স, এই একটা সাইড বক্স, দুইটা সাইড বক্স থাকবে এক পিস খাটের সঙ্গে।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব।
এই যে একটি ওয়ার্ডরোব থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন আপুদের মায়েদের ভ্যানিটি শহীদ মিনার।
আচ্ছা আচ্ছা, ভ্যানিটি কিন্তু শহীদ মিনার মডেল করা কিন্তু, ওয়াও।
হ্যাঁ, শহীদ মিনার।
আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা, বিগ সাইজ একটি আলমিরা।
আলমিরা থাকবে বিগ সাইজ একটি চার পাল্লার। ওকে, এই হচ্ছে একটি bedroom package. আচ্ছা, এটার সঙ্গে ফ্রি কি কি থাকবে?
জি হ্যাঁ, এটার সাথে আমি ফ্রিটা আমি লাস্টে বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
ফ্রি তো অবশ্যই আছে, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, কেননা বিজয় বেডরুম সেট নিয়ে আসছি, শহীদ মিনার বিজয় বেডরুম সেট। এবার হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল ডিজাইনটা দেখেন, সামনের রূপটা পেজ, এই যে দেখেন হেয়ার সাইডটা কত চমৎকার ভাবে আমরা এই কাজটা করছি।
বিজয় বেডরুম সেট। আচ্ছা, ওয়াও, অস্থির কিন্তু হেড সাইড এবং চমৎকার কিন্তু। এই যে দেখেন কাজটা দেখায়, এই যে দেখেন এত সুন্দর কাজ করা, এই যে অনেক সুন্দর।
লেগ সাইডটা আর হেয়ার সাইডটা দেখেন। হ্যাঁ,
এগুলো আসলে কি দিয়ে কাজ করছে এগুলো?
এটা হচ্ছে সম্পূর্ণ বাজারে সবচেয়ে ভালো মানে এলো শিট দিয়ে আমরা তৈরি করছি।
অ্যালো শিট হবে।
জি, এই যে এলো শিট দিয়ে আমরা বাজারে সবচেয়ে সেরা এলো শিট দিয়ে আমরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, অ্যালো শিট হবে কিন্তু। এই যে ওকে, বাজারের সেরা অ্যালো শিট দিয়ে ভাই কিন্তু একটি বেডরুম সেট তৈরি করছে।
জি, সম্পূর্ণ এলো শিট দিয়ে। জি
আচ্ছা, এই যে ভেলভেট কাপড়, এগুলো কি চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে তুর্কি সুইস ভেলভেট, খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
আপনার যে দেখবে তাদের পছন্দ হবে, কেননা আমার নিজের পছন্দ হয়ে যাচ্ছে।
চমৎকার। আচ্ছা
আর আমরা যে বিজয় করছি, বিজয় উৎসবের যে বেডরুম সেট নিয়ে আসছি, যার ঘরে নেবে তার ঘরে উৎসব চলে যাবে।
আচ্ছা, উৎসব চলে যাবে কিন্তু।
কেননা আমরা 2024 সালে যে উৎসব করছি, যে আনন্দ করছি, যেমন আপনার 71-এ যে আনন্দ করছে, আবার আমরা 2024 সালে সেই আনন্দতে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা,
2024 সালের শহিদ মিনার বেডরুম সেট, ঠিক আছে?
বেডরুম সেট। আচ্ছা, হেড সাইড লেগ সাইড দুটো পাক্কা সেম কিন্তু কাজ করা থাকবে।
দেখেন সাইড বক্সটা দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, সাইড বক্সে দেখুন খুবই চমৎকার।
দেখেন এই যে আপনি ড্রয়ারটা দেখেন, এই যে আপনি গর্জনের প্লাই দিয়া, তারপর এলো শিট, এরপর পায়াটাও দেখেন এই যে এদিক দিয়ে এলো শিট, তারপরে এখানেও দেখেন এলো শিট, মিরু সম্পন্ন কাজ করা, ঠিক আছে?
এই যে আচ্ছা, এই ড্রয়ারটা দেখেন গর্জনে প্লাইবোর্ড দেওয়া আছে কিন্তু, অ্যালো শিট দেওয়া আছে। ওয়াও, পায়ে কিন্তু অ্যালো শিট দেওয়া আছে। আচ্ছা, মেরুন দিয়ে কাজ করা কিন্তু। ওয়াও, আচ্ছা ওকে, দেখার মতো কিন্তু ফিনিশিং অনেক সুন্দর লাগছে কিন্তু।
ফিনিশিংটা মানে কি বলবো আমি, দেখার মতন। তারপরে দেখতে পাচ্ছেন 6 ফিট সাথে এই যে আমরা যে তুর্কি সুইচ বেল্টটা দিছি, এটা প্রত্যেকটাতে এলো শিট দেওয়া আছে।
আচ্ছা, তুর্কি সুইট বেলভেট থাকবে কিন্তু। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা বেডরুম সেট।
এরপরে দেখেন আপনি লেগ সাইডটা দেখেন, একই ক্যাটাগরি করে সেম টু সেম আমি কাজ করে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে লেগ সাইডটা একই কিন্তু সেম কিন্তু। আচ্ছা, সেম টু সেম কাজ করা থাকবে। এই খাটের সাথে বিছনা গেট থাকবে।
যে এটা হলো আপনার মেহগুনি বিছনা থাকবে, মেহগুনি বিছনা, পায়ে আপনার গোড়াগুলো মেহগুনি থাকবে।
ওকে, মেহগনি গেট থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, ফুল বক্স থাকবে।
আর সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স, ফুল বক্স জি।
ওকে, সাইড বক্স।
তারপরে দেখতে পাচ্ছেন একটি এখানে একটা সাইড বক্স আছে, দেখছেন আরেকটা সাইড বক্স।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটি সাইড বক্স, এই যে।
দেখেন আপনি দূরের থেকে যে ঘরে সাজাবে সেই মানে খুবই লাজুক একটা ব্যবসা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর কিন্তু একটা বেডরুম সেট। আচ্ছা, এই পাশেরটা একটু দেখাই দেই।
জি। এই যে এই পাশে তো আপনার একটা সুন্দর একটা চমৎকার একটা ড্রয়ার, জি সেম টু সেম, দুইটা সাইড বক্স থাকবে, একই সিস্টেম একই কোয়ালিটি করে ডিজাইনটা তৈরি করানো।
আচ্ছা, এই যে এই পাশে কিন্তু একদম সেম, দুই পাশে কিন্তু দুইটা থাকবে সাইড বক্স। আচ্ছা ওকে, আচ্ছা, এর পাশাপাশি থাকছে একটি ওয়ার্ডরোব।
তারপরে দেখছেন ওয়ার্ডরোবটা দেখেন, মানে কি করব, মানে যে দেখারই মতন চারটা ড্রয়ার মতন।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, দেখার মতো।
এরপর আপনি এলো শিট দিয়ে সম্পূর্ণ যে সুন্দর, এরপর প্রত্যেকটা আপনি কারো কাজ সুন্দরভাবে ডিজাইনটা খোদাই করে ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা, এই অ্যালো শিট দিয়ে কিন্তু কাজ করা এগুলো ভাই। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করছে। একটু ভেতরে দেখাই দেয় কেমন।
এরপরে দেখেন এই যে দেখেন গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করছি, ফিনিশিংটা কি বলবো same to same, জি same to same, চারটে ড্রয়ার।
এই যে ভেতরে ফিনিশিং গুলো দেখেন ভাই, এই যে গর্জনের প্লাইবোর্ড, ভেতরে এবং এই যে বাইরে same colour same কিন্তু finishing করা থাকবে। wow, আচ্ছা, নিচের দিকে আরো ডয়ার আছে, চারটি ডয়ার থাকে।
হ্যাঁ, তারপরে এখানে দেখেন এখানেও আমরা দিয়ে দিছি এই যে এলো শিট, হ্যাঁ প্রত্যেক, হ্যাঁ এলো শিট, এই যে এখানে এলো শিট, হ্যাঁ এটা হচ্ছে আপনার নিচে হলো আপনার মেহগুনির কাঠ, হ্যাঁ মেহগুনি পায়, কোনো সমস্যা হবে না জি।
এই যে নিচের দিকে কিন্তু, আচ্ছা, নিচের দিকে অ্যালো শিট থাকবে। আচ্ছা, ফার্নিচার এগুলো নিচে কি কাঠ ব্যবহার করেন ভাই? মেহগনি কাঠ, যাতে পানি পড়লে নষ্ট না হয়। আচ্ছা আচ্ছা, এই পাশে থাকছে একটি শহীদ মিনার একটি ড্রেসিং টেবিল।
তারপরে দেখেন যে শহীদ মিনার, যেটি নিয়ে আপনার আমরা আলোচনা সর্বপ্রথম থেকে শুরু করছি, হ্যাঁ বিজয় বেডরুম সেট, শহীদ মিনার বিজয় বেডরুম সেট।
ওয়াও, ওকে, আচ্ছা, বিজয় বেডরুম সেট।
তারপরে এখানে দেখেন টাচ মিরর দেওয়া আছে, আপনি চাপবেন, আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
ওরে ভাই, এই যে দেখেন। আচ্ছা
আবার এখানে আপনি যদি এই যে হাই কোয়ালিটি আছে, মানে হাই আছে, আপনি আস্তে আস্তে লো করতে পারেন, চাপ দিবেন, চাপ দিলে আপনি লো হয়ে যাবে, এই যে চাপ দিলে লো হয়ে যাবে, এই যে আস্তে আস্তে লো হবে,
আচ্ছা আচ্ছা, লো কিন্তু করতে পারবেন। এই যে এভাবে কিন্তু চাপ দিয়ে কিন্তু এই দেখেন লো হয়ে যাবে কিন্তু। আচ্ছা, আস্তে আস্তে কিন্তু লো হয়ে যাচ্ছে। এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু একটা, এটা পুরো একদম আনকমন একটা ডিজাইন কিন্তু।
ঠিক আছে। এই যে দেখেন জি, এই যে দেখেন, এই যে লো হয়ে গেছে, ঠিক আছে, এই যে লো হয়ে গেছে।
আচ্ছা, অনেক সুন্দর। এই যে এটা কিন্তু একদম লো হয়ে গেছে, এই দেখেন। আচ্ছা,
আবার আপনি চাপ দিবেন, আবার দেখবেন হাই হয়ে গেছে, এই যে, ঠিক আছে।
আবার কিন্তু হাই হয়ে যাবে, এই দেখেন হাই কিন্তু হয়ে যাবে।
এই যে দেখেন, তো এখানে বসে সাজুগুজু করার জন্য খুব স্পেস জায়গা রয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু বসে কিন্তু সাজুগুজু করবেন। এই যে আচ্ছা
এখানে দেখেন ড্রয়ারটা আপনার কি কসমেটিক গুলো লাগছেন সরাসরি ইনশাআল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা, বাইরে থেকে সব
তারপরে দেখেন এখানে একটি ডয়ার।
আচ্ছা,
ঠিক আছে। তারপর আবার এখানে একটি ডয়ার।
আচ্ছা, এই পাশে কিন্তু ডয়ার আছে, এই যে।
ঠিক আছে, জি জি।
ওকে, অনেক সুন্দর।
তারপরে হ্যাঁ, তারপরে দেখেন এখানে চমৎকার একটা পাল্লা দেওয়া হয়েছে।
এই পাল্লাও আছে ভাই, এই যে
এখানে আপনি কসমেটিক রাখার জন্য খুব স্পেস জায়গা আছে, ঠিক আছে।
কসমেটিক রাখতে পারবে, অনেক সুন্দর।
এই পাশেও দেখেন, এখানেও এই পাশে জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে কিন্তু এই যে দেখেন, এই পাশে কিন্তু জায়গা আছে। ওকে,
তারপর আরেকটা দেখেন, এখানে তো আমরা মিরর এই যে দেখেন এলো শিট দিছি, এদিক দিয়ে এলো শিট দিছি, ঠিক আছে।
অ্যালো সিদ্ধ আছে ভাই। আচ্ছা, প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যালো সিদ্ধ ডিজাইন করা আছে।
জি, চমৎকার একটা টুল দিয়েছি বসে সাজুগুজু করার জন্য।
ওকে, আচ্ছা, এটা কিন্তু টুলও আছে। আচ্ছা, এটা কিন্তু লেদারও কিন্তু দেওয়া আছে অনেক সুন্দর ভাবে।
জি,
ওকে, তো এর পাশাপাশি থাকছে একটি ওয়াও আলমিরা।
এই যে দেখেন চার পাল্লা যে আলমিরা, মানে কি বলবো দেখারই মতন।
আচ্ছা,
আপনার সামনের প্লেসটা দেখেন কত চমৎকার আমি ডিজাইনটা তৈরি করছি, ঠিক আছে।
এই যে ভাই, অনেক চমৎকার, অনেক সুন্দর কিন্তু। ওকে,
মাথা থেকে পাতা পর্যন্ত আপনার শরীরটা দেখতে পারবেন, এই যে আপনার পিস দেখতে পারবেন, এবার যে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত অনায়াসে দেখতে পারবে।
আর এখানে আমরা চমৎকার দিয়ে দিচ্ছি, আর লাইট দিছি, স্পট লাইট দিছি, ঠিক আছে, স্পট লাইট দিছি।
আচ্ছা, লাইটও আছে কিন্তু। ওকে, এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন ভাই, ওয়াও।
আর ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখেন, আমাদের যে কালার যে ফিনিশিং গুলা দেখেন, এখানে গর্জনের প্লাই দিয়ে আসে।
আচ্ছা, অস্থির কিন্তু ফিনিশিং।
আর চমৎকার একটা দেখেন, এই যে ডয়ার দিয়েছি।
ওকে, এই যে মিনি ড্রয়ার থাকবে কিন্তু, গোপন ড্রয়ার। ওয়াও।
হ্যাঁ, এখানে আপনি টাকা পয়সা স্বর্ণ করে আপনি নিজের সেভ করে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এদিকে শাড়ি হ্যাঙ্গারও আছে ভাই কিন্তু, এই যে শাড়ি হ্যাঙ্গার কিন্তু আছে।
সেল গুলা দেখেন, হ্যাঁ শাড়ি হ্যাঙ্গার দেওয়া আছে, কোট ব্লেজার শাড়ি এগুলা রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, কম্বলে কিন্তু রাখতে পারবেন।
এখানে কম্বল গুলা রাখতে পারবেন, জায়গা স্পেস জায়গা আছে।
ওকে, অনেক সুন্দর।
জি, তারপর পাশাপাশি দেখেন এখানে আরো এই যে আমরা যে প্রত্যেকটা দেখেন কম্পিউটার তালা দিছি, এরপরে এখানে দিছি আমরা এস হ্যান্ডেল, ঠিক আছে।
আচ্ছা, কম্পিউটার লক, SS handle থাকবে।
জি, তারপরে দেখেন এই পাশেও দেখেন, এই পাশেও আপনার সেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এ পাশে এই দেখেন, এই পাশে কিন্তু সেলফ আছে, অনেক কিছু কিন্তু এখানে রাখতে পারবেন। আচ্ছা,
এখানে আপনি যে লাইট দিছি, আপনি এই লাইটে আপনার অন্ধকারের ভিতরে আপনি কাপড় বাছাই করতে পারবেন, ঠিক আছে।
ওকে, তো এই পাশে আমরা দেখাই দেই, এই দেখেন এই পাশে কিন্তু সেম।
এই পাশেও দেখেন, জি এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই আপনার জায়গা রয়েছে, আপনি অনেক কাপড় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু কিন্তু আপনি রাখতে পারবেন।
আর আপনার সামনের রূপটা দেখেন, যে ঘরে রাখবে তাদের কত মানে সুন্দর রোজা লাগবে।
আচ্ছা, এত সুন্দর। ওকে,
কেননা আমি অনেক চিন্তা ভাবনা করে এবার 2024 সালে খুশির আনন্দতে আমি এই বেডরুম সেটটা নিয়ে আসছি, শহীদ মিনার বেডরুম সেটটা, ঠিক আছে, বিজয় বেডরুম সেট।
আচ্ছা, অনেক সুন্দর শহীদ মিনার বেডরুম সেট। আচ্ছা ভাই, এটাতে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
জি, এটা গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর কালার যদি কোনো আপনার সমস্যা পাঠিয়ে দেবেন, আপনি ফ্রিতে কালার, এই মালের মেটেরিয়ালের টাকাটা আপনার দিতে হবে, ঠিক আছে, ফ্রিতে কালার করতে পারবেন।
ওকে, তো আপনারা প্রথমে বলছিলেন আজকে ফ্রি দিচ্ছেন কি কি, এটা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিচ্ছি ম্যাটের চাদর বালিশ, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো সব ফ্রি থাকবে। আচ্ছা, আরো কি ধামাকা আছে?
আরো তো ধামাকা লইছে আমি, হ্যাঁ ধামাকা লইছে, আমি লেটটা আগে বলে দিচ্ছি, লেটটা বলে দেওয়ার পরে দেয় এই যে বেডরুম সেটটা আমি নিয়ে আসছি, মানে যার দেখবে তার পছন্দ হবে।
আচ্ছা, রেটটা যদি বল। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
আপনারা যে প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন, প্রবাসী ভাইয়েরা আপনারা জাস্ট আপনারা আমাদেরকে সর্বপ্রথম 5000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমরা দোকানের ক্যাশ মেমো লিখে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা, ওকে,
বাকি টাকাটা আমাদের পিক আপ ম্যান যখন আপনার বাড়িতে মালটা নিয়ে যাবে তাদের হাতে পেমেন্ট করবেন।
আচ্ছা,
আর আপনাদের যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাহলে আমাদের শপে পাঠিয়ে দিবেন। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিস লাক্সারি ফার্নিচার।
ওকে, এটা বলেন।
দর্শক আরেকটা বলে দিই, আপনাদের যদি আমাদের এই প্যাকেজটা যদি পছন্দ যদি না হয় তা আমার রমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এখান থেকে ঘুরে আসতে পারবেন। অসংখ্য অসংখ্য ভিডিও দেওয়া আছে, ইনশাআল্লাহ একটা না একটা আপনার ইনশাআল্লাহ পছন্দ হবে। যেটা পছন্দ হবে এটার একটা স্ক্রিনশট নেবেন, তখন আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওকে, আচ্ছা,
ইনশাআল্লাহ আমরা বিস্তারিত প্রাইসটা বলে দিব, আর যা ফ্রি পাবেন তা আমি বলে দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আর এই যে দেখতে এই প্যাকেজটা যারা নিতে চান তারাই সাত দেবীতে নিতে পারবে।
ওকে,
এবার একদম একদম মানে আমার খুশি সুরে এই প্যাকেজটার মূল্য ভাই কত হইতে পারে সেটা আপনি কয়ে দেন।
আচ্ছা, আচ্ছা, কত হতে পারে ভাই?
আপনি কোন 5 লাখ কত কত হইতে পারে বলেন?
5 লাখ ভাই, 4 লাখ, 2 লাখ, কত?
আর কোন 2 লাখ তো না, আরো কমাই দিমু, আরো কমাই দিমু, 1.5 লাখ না যান, আপনার কথাও থাকবে আর আমার কথা এক মাঝামাঝি 1,40,000 টাকা।
আরো কমে দিবেন, 1.5 লাখ। আচ্ছা, কি বলেন, 1,40,000 টাকায়?
1,40,000 টাকা হলে এই যে শহীদ মিনার বিজয় বেডরুম সেটটা আপনি নিতে পারবেন 40,000।
আচ্ছা, মাত্র 1,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন,
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কেননা আমি এটা জাস্ট আপনার 5,000 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, তখন আমাদের দোকানে ক্যাশ মেমো লিখে আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। বাকি টাকাটা আপনার পিকআপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন। আরেকটা আপনার হর্ষ বাকি রয়েছে, যেমন দেখা যায় আমাদের গাড়িতে যখন মাল আপনার বাড়িতে মালটা নিয়ে যাবে, গাড়ি থেকে মালটা আপনার বাড়িতে উঠবে, তখন এই লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা, ওকে,
আর এই গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ম্যাট্রেস চাদর বালিশও ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
মাত্র 1,40,000 টাকা হলে আমাদের কাছ থেকে বেডরুম সেটটা নিতে পারবেন।
আচ্ছা, তো আপনাদের শপে আসার অ্যাড্রেস আবার শেয়ার করতেন।
যে আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অট্টলিশ কাছিল বলবেন উত্তরখান মাজার, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিস লাক্সারি ফার্নিচার।
ওকে, বেশ, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।